আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আবারও তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি পদে রামেন্দু সিংহ রায়। আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি পদে হ্যাট্রিক করলেন তারকেশ্বরের বিধায়ক লড়াকু নেতৃত্ব রামেন্দু সিংহ রায়। বিগত বেশ কিছুদিন মাস ধরে রাজনৈতিক মহলে রীতিমতো জল্পনা চলছিল, এবারে আরামবাগ সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসের সভাপতি কে হতে চলেছেন। সেই দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে শত্রুর মুখে ছাই দিয়ে রাজ্য নেতৃত্বের দলীয় সিদ্ধান্তে পুনরায় আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি পদে আসীন হলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। খবর প্রকাশ হওয়ার পরেই এদিন সন্ধ্যায় তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তার দলীয় কার্যালয়ে জেলার তৃণমূলের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা এসে উপস্থিত হন। সকলে তাদের প্রিয় নেতাকে মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। প্রসঙ্গত, এই নিয়ে মোট তিনবার জেলা সভাপতির গুরুদায়িত্ব পেলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। এ বিষয়ে তিনি ঠিক কী মন্তব্য করলেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
Mamata সিংহ রায় জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, সকলের নেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা, সকল নেতা রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। বন্দে মাতরম।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
জেলার সভাপতি হলেন, কি বলবেন?
দল আমার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখার জন্যে প্রথমেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি, আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আস্থা, ভরসা, বিশ্বাস আমার উপর রাখা হয়েছে, এর মর্যাদা আমাকে এবং আমাদের দিতে হবে। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, আরামবাগ জেলার চারটি বিধানসভা আমরা দু হাজার একুশে পরাজিত হয়েছি। এই চারটে বিধানসভা আমরা জিতে আমাদের নেত্রী এবং সেনাপতিকে উপহার দেব। আজ আবার সেই দায়িত্ব পাওয়ার পর এটা আমরা শপথ নিলাম এবং ঐক্যবদ্ধভাবে আমরা এই চারটে জিতে এই জেলার ছটা বিধানসভায় আমাদের দিদিকে এবং সেনাপতিকে উপহার দেব।
বলছি,
গত লোকসভাতে দেখা গেছিল আপনার নেতৃত্বে আরামবাগ লোকসভা আসনটি জয়লাভ হয়েছিল, আর সেক্ষেত্রে আবার বাড়তি একটা আবার দায়িত্ব বলা যেতে পারে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা একটা বড় গুরু দায়িত্ব। সাতটা বিধানসভা মিলে একটা লোকসভা, সুতরাং আমরা কয়েকটি বিধানসভাতে ভালো লিড করে এগিয়েছি, আবার কয়েকটা আমাদের লিড বাড়িয়েছি। সেই জায়গায় এখনো আমাদের তিনটে বিধানসভা আমরা পিছিয়ে আছি লোকসভার নিরিখে। এই তিনটে আমাদের পাখির চোখ করে এই তিনটে আমাদের জিততেই হবে। মোট চারটে যে একুশে আমরা পিছিয়ে গেছিলাম, চারটে আর দুটো যে জিতে আছি সেই দুটো ধরে রেখে সবটা আমাদের জিতে দেখাতে হবে, এটাই আমাদের শপথ।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কর্মীরা সবাই ঠিক আছে, সবাইকে আরও আমাদের দলের যে কর্মসূচি নিষ্ঠার সঙ্গে সেই কর্মসূচি পালন করে মানুষেরকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, মানুষেরকে আমাদের উন্নয়নের ডালি যে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছর ধরে প্রতিটি ঘরে পৌঁছে দিয়েছেন, সেই উন্নয়নকে সামনে রেখে মানুষের সঙ্গে আত্মার আত্মীয় তৈরি করে ছাব্বিশে জিততে হবে। কর্মীদেরকে পথে নামবার জন্য আহ্বান জানাচ্ছি।
গতবার আমরা দেখেছিলাম যে আরামবাগ সাংগঠনিক জেলার যিনি চেয়ারম্যান ছিলেন স্বপন নন্দী, সেই জায়গায় আবার সাংসদকে নিয়ে আসা হলো এবারে, এটা কিভাবে দেখছেন?
এটা আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন তারা যেটা করেছেন, একটা তো সব দলের আভ্যন্তরীণ বিষয় থাকে এবং একটা নিয়ম নীতি থাকে। সুতরাং সর্বোচ্চ নেতৃত্ব কোথাও একটু চেঞ্জ করে কাউকে দায়িত্বে নিয়ে এসেছেন, কাউকে আবার অন্য জায়গায় দিয়েছেন, এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়। এই বিষয়টা নিয়ে আমাদের কারুর কোনো মন্তব্য করা উচিত নয়। যেটা করেছেন দলের ভালোর জন্য করেছেন এবং এটা সার্থক।